বন্ধুরা, হঠাৎ শেষ হচ্ছে স্টার জলসার বেঙ্গল টপার সিরিয়াল। কোন সিরিয়াল তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে বেঙ্গল টপার ব্লুজ প্রোডাকশন হাউসের স্টার জলসার সিরিয়াল পরশুরাম। কয়েক মাস আগেই বেঙ্গল টপার ছিল এই প্রোডাকশন হাউসের সিরিয়াল গীতা এলএলবি। টানা এক বছর বেশিরভাগ সময় ছিল স্লট লিড এবং বেশ কয়েকবার হয়েছে বেঙ্গল টপারও। পুরনো হওয়ার সাথে সাথে এই সিরিয়াল আস্তে আস্তে জনপ্রিয়তা হারিয়েছে। লাস্ট তিন চার মাস চিরদিনই তুমি যে আমারের কাছে বারবার হচ্ছিল স্লট হারা। বিকেল সাড়ে পাঁচটার স্লটেও কুসুমের কাছে কয়েক সপ্তাহ স্লট হারা হওয়ায় চ্যানেল বিকেল পাঁচটার স্লটে দিয়েছিল গীতা এলএলবি। কিন্তু বিকেল পাঁচটার স্লটে কয়েক সপ্তাহ সম্প্রচার হওয়ার আগেই চ্যানেল হঠাৎ গীতা এলএলবি শেষ করে দেবার সিদ্ধান্ত নিয়েছে। আর কয়েকদিন সম্প্রচার হয়েই টিভির পর্দা থেকে বিদায় নেবে তোমাদের অনেকের পছন্দের সিরিয়াল গীতা এলএলবি। তোমরা কে কে মিস করবে এই সিরিয়াল অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, জি বাংলায় আসছে পল্লবী শর্মা এবং বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের নতুন সিরিয়াল তারে ধরি ধরি মনে করি। কোন প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে এই সিরিয়াল তোমাদের জানাবো এর পরের ভিডিওতে। জানাবো এই সিরিয়ালের আরও কিছু তথ্য। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.